নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ি কাটায় এখন বাজে পুরো রাইট সাড়ে ছটা। তো যাই হোক, সাড়ে ছটা এখন বাজে। এখন থেকে আপনাদের সঙ্গে দিনের শুরুটা করছি।
মা আজকে ঘরে পড়বো মা আজকে পড়তে
ভেবেছিলাম, হ্যাঁ বাবা, আজকে ভেবেছিলাম একটু লেট করে ঘুম থেকে উঠবো, যেহেতু আজকে রবিবার। কিন্তু কে কার কথা শুনে আপনাদের দাদাভাই সকাল থেকে শুরু করেছে ঘুম থেকে ওঠো ওঠো ওঠো, মানে নিজেরও ঘুমাবে না, আমাদেরকেও ঘুমোতে দিল না। যাই হোক, অবশেষে আমি উঠে পড়েছি। এখন থেকে আপনাদের সঙ্গে চলুন ব্লগটা তবে সাথে নিয়ে শুরু করা যাক। বাইরের আজকে তেমন কোনো কাজ নেই, আর রান্নাবান্নারও খুব আজকে চাপ নেই। সকালবেলা হচ্ছে মুড়ি টুড়ি দিয়ে চালিয়ে দেবো। যাই হোক, চলুন সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, সবটাই আপনারা দেখতে পাবেন। তার জন্য আপনাদের সাথে থাকতে হবে। আর অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখার পরে যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। আপনাদের ভালো হোক ভালো খারাপ হোক যেমনই মন্তব্য থাকুক না কেন কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তো চলুন আপনাদের সাথে নিয়ে আজকের ব্লগটা তবে শুরু করি।
ছেলেটাকে তো কতদিন হয়ে গেল কিচ্ছু একেবারে মুখে তুলছে না। কালকে বাধ্য হয়ে বাজারে গিয়ে ওর জন্য কিন্তু একেবারে চারশো টাকার দুটো সিরাপ, অর্থাৎ একটা ভিটামিন আর একটা খিদে বাড়ানোর ওষুধ কিনে নিয়ে এসেছি। তো একটা খেতে বলেছিল খাবার আগে, আর একটা খেতে বলেছিল খাওয়ার পরে। তো কিছুক্ষণ পরেই তো ওকে সকালবেলার খাবারটা দেবো, বলেছিল খেতে দেওয়ার মিনিট পনেরো আগে ওকে খাওয়াতে ওষুধটা। তো সেই জন্য ও ঘুম থেকে উঠে পড়েছে বেশ কিছুটা সময় আগে। এখন আগে ওকে ওষুধটা খাওয়াবো, কারণ ওষুধ
দাঁড়াও, আমি নিয়ে আসছি।
একদিন বাচ্চা আমি
খাওয়ানোটা মানে একটা ওর সঙ্গে যুদ্ধ করা।
এবার খা, এবার খা।
তা জোরে খেলো
আবার হ্যাঁ একবারে খেয়ে নাও তো দেখি, তুমি তো খুব সুন্দর ওষুধ খেতে পারো।
না না।
ঠিক আছে, ঢক করে খেয়ে নাও। এটা খেতে।
যাই হোক চলুন, অনেক বুঝিয়ে বাঝিয়ে ও মানে বমি করার মতন অবস্থাতে গিয়ে ওষুধটা খেয়েছে। কিছুটা ওষুধ আবার রেখেও দিয়েছে জানেন, কোনো মতেই সে খাবে না। যাই হোক চলুন খাবারটা এবার বসিয়ে দিই। আমাকে ডাক্তারবাবু আবার এটাও বলে দিয়েছিলেন যে সঙ্গে সঙ্গে কিন্তু খাবারটা রেডি রাখবে, কারণ এই ওষুধটা খাওয়ার একদম সঙ্গে সঙ্গে আধ ঘন্টার মধ্যে কিন্তু ওর খিদে পেয়ে যাবে। আর সেই খিদেটা যদি একবার বসে যায় তাহলে শরীরে কিন্তু আবার গ্যাসে পরিণত হবে। সেই জন্য সব সময় খাবারটা রেডি রাখবেন, কারণ খিদে বাড়ানোর ওষুধটার নাকি এরকমই নিয়ম যে পনেরো মিনিট কুড়ি মিনিটের মধ্যে নাকি খিদে পেয়ে যায় বাচ্চাদের। যাই হোক, যেটুকুই মুখে দিক না কেন আমার ছেলে যাতে কিছু একটা খায়, না হলে ও এত পরিমাণে মানে একদম বাচ্চা কিছু যদি না খায় তাহলে সে কী করে বাঁচবে বলুন তো। যাই হোক চলুন বেশি কথা বলবো না, রবিবার খুব একটা কাজের চাপ নেই তো বলে দিলাম, কিন্তু জানেন অনেক কাজ পড়ে আছে। সকালবেলা উঠে দেখি এই রান্নাঘরের অবস্থা দেখে তো আমার পুরো মাথা খারাপ। কেন জানেন, গতকাল রাত্রে আমার ভাই নিজে বানিয়ে খেয়েছিল রুটি, আর ও যেদিন রুটি বানাতে আসে সেদিন রান্নাঘরের অবস্থা রান্নাঘরের থাকে না, অন্যরকম অবস্থাতে পরিণত হয়ে যায়। চারিদিকে আটা ফাটা ফেলে সে নানান মানে একেবারে অবস্থা খারাপ। যাই হোক রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে সোজা আমি এদিকে চলে এসেছি কিন্তু উপরে।
কারণ আমি বাড়িতে আসার পরে দু থেকে তিন দিন হয়তো আমি উপরটা ঝাড় দিয়েছি। উপরে যেহেতু আমরা কেউ থাকি না, সেই জন্য কিন্তু উপরটা আমি আর ঝাড় দিতে আসিনি। তবে আমি সবসময় কিন্তু এসে উপরের রুমগুলোতেই থাকতাম, কিন্তু এবার এসে উপরে থাকিনি তার একটাই কারণ, কারণ ছেলেকে তো আবার ওই বারবার দৌড়ে নিচে গিয়ে দেখা সম্ভব না, সেই জন্য বাবা মা যেহেতু নেই এই রুমটাতে আমি এবার এসে থাকছি। আজকে অনেক জামা কাপড় ধুতে হবে জানেন, গত সপ্তাহের পুরো জামা কাপড় যে রয়েছে সেই সমস্ত জামা কাপড়গুলোকে আজকে ভাবছি ধুয়ে দেবো। কালকে রোদও নেই জানেন, সকাল সকাল করেই ধুতে হবে। এদিকে আদিত্যবাবুকে ব্রাশ দিয়েছিলাম, ওকে বললাম বাবা তাড়াতাড়ি করে ব্রাশটা করে ফেলো, আর আমি ঝটপট করে এদিকে বিছানাটা গুছিয়ে ফেলি। কারণ আজকে আবার পড়া নেই বলতে ওরা স্কুলের হোমওয়ার্কগুলো রয়েছে, সেই স্কুলের হোমওয়ার্কগুলো করাতে হবে। আর টিউশন যেহেতু নেই, বাড়িতে যেহেতু আছে, আমাকে ওকেও সামলাতে হবে। সকালবেলার নাস্তা অর্থাৎ দেখি একটুখানি ভাবছি মুড়ি চানাচুর দিয়ে একটু মানে মশলা মুড়ি যেটাকে বলে আমরা, সেই মশলা মুড়িটা মাখিয়ে নেবো। তো যাই হোক চলুন, হালকা হালকা আবার শীতও পড়েছে জানেন, কম্বলটা আবার ঘুরে ফিরে সেই খাটের উপরেতেই নিয়ে এসেছি। কম্বলটাকে খুব অযত্নের মধ্যে দিয়ে ওই কিছুদিন ওই বাক্সটার উপরে রেখে দিয়েছিলাম, কিন্তু ঘুরে ফিরে আবার দেখছি সেই কম্বলগুলো এত যত্ন না পেয়ে একেবারে অসহায় হয়ে পড়ার কারণে ওরা আবার ঘুরে ফিরে খাটের উপরে এসছে। খুব যত্ন সহকারে ওদেরকে আবার ব্যবহার করছি আমরা এখন, তাই না বলুন? চলুন, রান্নাঘরে বাসন ছিল অনেকগুলোই, সেই বাসনগুলোকে এখন ধুয়ে মেজে নিই। ব্লগটা আজকে অনেকটাই বড় জানেন, সেই জন্য কিন্তু কেটে কেটে আপনাদের সঙ্গে সবটা শেয়ার করছি। এদিকে আদিত্যবাবু আমার পাশে দাঁড়িয়ে আছে, এত জোরে জোরে কথা বলছিল, যার জন্য ওকে বললাম বাবা একটু চুপ করে কথা বলো, আস্তে কথা বলো, কারণ উপরে মামা ঘুমোচ্ছে, অর্থাৎ আমার যে ছোট্ট ভাইটি আছে সেই ভাইটি উপরে ঘুমোচ্ছে। আর আমি এদিকে কিন্তু সমস্ত বাসনগুলো এবার একে একে ধুয়ে নেব। আমার কিছু পরিবর্তন আপনারা কি বুঝতে পারছেন? হ্যাঁ, আপনারা তো ক্যামেরার পেছন থেকে আমাকে দেখেন, পরিবর্তনটা কী বা বুঝতে পারবেন। আমি এখানে এসে অনেক রোগা হয়েছি জানেন, তবে আপনাদের দাদা ভাইকে যদি বলতে যাই বলবে যে সেই অঙ্কনাকে আমি আর খুঁজে পাবো না জীবনে কোনো দিনও, কারণ কিনা সেটা একেবারে অন্যরকমভাবে হারিয়ে গেছে। অর্থাৎ আমি বিয়ের আগে যতটা রোগা ছিলাম, ও চায় আমি সেরকম রোগা হতে। বিশ্বাস করুন, আমি একদমই চাই না সেরকম মানে দিনে ফিরে যেতে, কারণ আমি এতটাই রোগা ছিলাম হয়তো হাওয়ার আগে আমি উড়ে চলে যেতাম, এরকম একটা ব্যাপার ছিল। আর এইদিকে দুষ্টুর কাজ দেখুন, আমি কিন্তু ওকে দিয়ে গেছিলাম জলটাকে গোলাতে, বারবার করে বলেছি বাবা এখানে এসে জলটা গোলাবে, আর ও বারবার করে কি করছে বলুন তো, রিল্যাক্সিং যে ভিডিওগুলো হয়, অর্থাৎ জল যে এরকম ঘোরালে একটা গর্ত মতন পরিণত হয়, সেটাই ও করছিল। ওর স্কুল ড্রেসগুলোকে আজকে সব কটা ধুয়ে দিতে হবে। একটা ভুল আমার হয়েছে কি জানেন, একটা উজালা কেনা হয়নি। যাই হোক, উজালা কিনতে হবে।
আর এদিকে ওকে ওকে বারবার করে বলছি তুমি নেমে পড়ো, কে কার কথা শোনে, আমি পা দিয়ে এরকম করে চেপে চেপে ওগুলোকে ধোবো। যাই হোক, অবশেষে মা আর ছেলে দুজনে মিলে জামা কাপড়গুলোকে সব ধুয়ে চলে এসেছি উপরে জামা কাপড়গুলো মেলতে। রোদের একটুও তাপ নেই জানেন, জানি না এই মোটা মোটা জামা কাপড় শোকাবে কখন, তবুও ধুতে তো আমার হবেই, কারণ সোমবার থেকে তো আমার আবার সেই স্কুলে নিয়ে যাওয়া, রান্না বান্না, কাজের চাপ সবটাই আবার শুরু হয়ে যাবে। তবে জানেন, এই চাপটা হয়তো আমার খুব বেশি দিন থাকবে না, কারণ কি না এখানে তো আমার এক জায়গাতে পায়খানা, এক জায়গাতে কল, এক জায়গাতে রান্নাঘর, এই জন্য আমার দৌড়াদৌড়ি করে কাজ করতে ভারী একটু অসুবিধা হয়ে যাচ্ছে। ভাবছি আমরা ভাড়া ঘরেও নিয়ে নেবো। তার কারণ একটাই, আপনাদের দাদাভাই আবার বরাবর সব দিনই শ্বশুরবাড়িতে এসে কোনো দিন থাকতে চাইতো না, আর ওর থেকে বিশেষ করে আমি বিয়ের পরে বাপের বাড়িতে এসে একদম আমার থাকতে ভালো লাগে না। তো বারবার করে ওকে আমি বলেছিলাম যে আসুক, হায়েস্ট হলে আমি এক মাস ও বাড়িতে থাকবো, তারপরে কোনো রকম ব্যবস্থা একটু পারলে করো। তো ও দেখছি এখন নিজে থেকেই বলছে যে Ankona যদি আমরা চলে যেতে পারি তাহলে চলে যাব, ঠিক আছে? তো ওকে আমি বললাম ঠিক আছে, আমি আগে বাড়ির সকলের সঙ্গে কথা বলি, তারপরেই তোমাকে জানাবো। এরই মধ্যে আপনাদের দাদাভাই চিংড়ি মাছ নিয়ে এসেছে। বাড়িতে চিংড়ি মাছ থাকা সত্ত্বেও আবার চিংড়ি মাছ নিয়ে এসেছে, দেখেছেন? কারণ কিনা ওকে আমি বলেছিলাম যে আজকে পটল চিংড়ি করব, রবিবার যেহেতু, সেই জন্য পটল চিংড়ি খাওয়ার জন্য এই চিংড়িগুলোকে নিয়ে এসেছে। চলুন, জল এদিকে চলে এসেছে অনেকক্ষণ আগে, হাতে সময় ছিল না তাই ভরতে পারিনি। তো ভাবলাম জল চলে যাবার আগে বোতলগুলোকে আগে ভরি, নাহলে জল না খেয়ে থাকতে হবে। তবে জল না খেয়ে থাকার কোনো বিষয় নেই, কারণ আমাদের এখানে কেনা জল প্রত্যেক বাড়িতে বাড়িতে বিক্রি হয়। শুধুমাত্র আমরা নিই না তার একটাই কারণ যে আমাদের এই জলটা খেতে দেখছি খুব একটা অসুবিধা হচ্ছে না, আমরা এটা ঠিক খেয়ে নিতে পারছি। মানে আমাদের অনেকের মুখে যে গন্ধ গন্ধ লাগে সেটা আমাদের আর লাগছে না, সেই জন্য এই জলটাই খেয়ে নিচ্ছি। চলুন, জল ভরা হয়ে গেছে, রান্না বান্নার জন্য এবার প্রস্তুতি শুরু করি। মানে পটল এনেছে, পটল আলুগুলোকে কেটে সবজিগুলোকে আগে কেটে রেখে দেবো, তাহলে অনেকখানি কাজ আমার এগিয়ে যাবে। যেহেতু আমার দৌড়াদৌড়ি করে সমস্ত কিছু আমাকে ম্যানেজ করে করতে হচ্ছে, সেই জন্য একটু ঝামেলাও হচ্ছে বড়।
কষ্ট হচ্ছে হাঁটতে? তাহলে চলো, আমরা এখন যাচ্ছি হচ্ছে দোকানে।
একটা খাবার কিনে
আমি আর আমার ছেলে এই যে টাকা নিয়ে দোকানে যাচ্ছি। কি
রান্না বসাতে গিয়েই বারবার করে বিরক্ত করছে আমাকে দোকান নিয়ে চলো। তো যাই হোক, ওকে দোকান থেকে নিয়ে চলে এসেছি, একটু ম্যাগি একটু খাবার দাবার কিনে দিয়ে, পাশে দোকান হলে যেটা হয় আর কি। বাড়িতে এসেই সোজা রান্না বান্না শুরু করেছি। আজকে কি দৌড়ঝাঁপ পড়ে গেছিলো জানেন, এদিকে পটল ভাজা বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তার মধ্যে আবার একটা দাদাভাই ফোন করেছে, তিনি আবার আসছেন সেই কন্টাই থেকে। যাই হোক চলুন, এদিকে চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি।
ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম পটলগুলোকে। পটলগুলোকেও ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো যাই হোক, পটলগুলোকে চলুন এবার একটুখানি লাল লাল করে ভেজে নেব। আসলে এই পটলগুলো ভাজতে না একটু সময় লাগে, তার মধ্যে আবার ফোন এসেছিলো ওই দাদা ভাইয়ের যে আমরা কোথা দিয়ে তোমার বাড়িতে যাব। তাদেরকে আবার ছুটে আমি ঠিকঠাকভাবে দিতে পারছি কি না, আসলে গলায় এত পরিমাণে কফ জমেছে আমি কথাই বলতে পারছি না। যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে পটলগুলোকে ওই যে ভেজে নিয়েছি লাল লাল করে। আমার হাজব্যান্ড আবার পটলগুলোকে একটু ভালো করে না ভাজলে খেতে বসলে যদি দেখে একটু কাঁচা কাঁচা ভাব, তাহলে কিন্তু প্রচুর রেগে যাবে। সেই জন্য দায়িত্ব সহকারে পটলগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম আলুগুলোকে। আলুগুলোকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব, কারণ সবজি আর মশলা আমরা যত সুন্দর করে ভাজতে পারবো ততই কিন্তু সুন্দর লাগে আমাদের তরকারির স্বাদ। লাল লাল করে আলুগুলোকে আবার ভাজা হয়ে গেছে। এবার চলুন একে একে আলুগুলোকে ভেজে নিই, তুলে নিই। আসলে আমরা তো সকলেই কম বেশি পটল চিংড়ি রান্নার রেসিপি জানি, নতুন করে আর কিছু বলার নেই। ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো এবার পেঁয়াজ, সামান্য একটু তেজপাতা, একটু গরম মশলা, একটুখানি জিরে দিলেও দেওয়া যেত, তবে আমি আর সেগুলো দিলাম না, সাদামাটা রান্নাই করে নিলাম। একটু পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে এটাকে লাল লাল করে ভেজে নেব। তার মধ্যেই দিয়ে দেবো কিন্তু মশলা। একটু সময় ধরে পেঁয়াজটাকে ভাজতে হবে। পেঁয়াজটা অনেকে পেস্ট করেও দেয়, কিন্তু আমি আর পেস্ট করে দিলাম না। যাই হোক, চলুন মশলাটা দিয়েছি, এবার মশলাটাকে ভালো করে কষাই করতে হবে। একটু সামান্য পরিমাণে জল দেবো, জলটা দিলে মশলাটা কিন্তু কষাই হতে সুন্দর হয়। তো যাই হোক, চলুন এদিকে রান্নাটাও প্রায় আমার হয়ে আসলো। ওদিকে দাদা ভাইরা এসে আবার এর মধ্যে ঘুরেও চলে গেছে। কোনো এবার চাপ নেই, নিশ্চিন্তে রান্নাটা করে তারপরে স্নান করা, আদিত্যকে আনতে যাওয়া। আদিত্যকে আনতে যাওয়া বলতে ও যখন দোকানে গিয়েছিলাম তখন আবার থেকে গেছিলো ঠাকুমার বাড়িতে, কারণ ওই রাস্তাতেই বধে হচ্ছে আমার শ্বশুরবাড়ি। এদিকে রান্নাবান্নাও কমপ্লিট করে নিয়েছি। কালকের কিছুটা তরকারি রয়েছে আর কিছুটা রয়েছে এই যেদিকে পটল চিংড়ি। যাই হোক, রান্নাবান্না করে আমরা কিন্তু খাওয়া দাওয়াও করে নিয়েছি, স্নানও করে নিয়েছি আমি। এখন আমি যাব হচ্ছে একটুখানি চুয়াডাঙ্গার উদ্দেশ্যে। তো এদিকে কিন্তু বেরিয়েও পড়েছি রেডি হয়ে যাব চুয়াডাঙ্গার উদ্দেশ্যে। যে আমি হাতের কাজটা করি আপনারা তো দেখেছেন, সেই হাতের কাজগুলোকেই জমা দিতে ছশো টাকার মতন কাজ হয়েছে জানেন। আমি যে এসছি না এতদিন ঘরে বসে বসে ছেলেকে নিয়ে স্কুলে যাওয়া, রান্না বান্না সমস্ত কিছু সামলানোর পরেও ছশো টাকার মতন কাজ আমি করতে পেরেছিলাম। তো যাই হোক, সেইগুলোকে দিয়েই আসবো। আর কিছুটা পুঁথি আমাকে আনতে হবে, সেই জন্য যাচ্ছি এখন চুয়াডাঙ্গার উদ্দেশ্যে। তো যাই হোক, চলুন এসে আবার দেখা হচ্ছে। বাড়িতে অলরেডি আমি চলে এসেছি। এই যে দেখেছেন সেই পুঁথিগুলো।
এইগুলোকেই আমি আনতে গেছিলাম, কারণ এগুলো না শর্ট পড়ে গেছে। আর তার থেকে বড় বিষয় হচ্ছে, কিছুটা মালা আমি যদি এক্সট্রা ঘরে এনে রাখি তাহলে জানেন তো কী হয়, ঠিক দিনে এক ডজন হাফ ডজন করে করে করতে করতে না মালাগুলো ঠিক হয়েই যায়। তো সেই জন্য মালাগুলো নিয়ে চলে আসলাম ঘরে। সে যেদিন দেবো দেবো, দাদার কোনো চাপ নেই। উনি বলেছেন ঠিক আছে, ছোটো বাচ্চা যেহেতু আছে তাকে সামলে তো করতে হয়, কোনো অসুবিধা নেই, যেদিন ইচ্ছা সেদিন করতে পারো। যাই হোক, মালাগুলোকে গুছিয়ে রেখে আমি এখন যাব দুপুরবেলা একটু শুতে। জানেন শরীরটা একেবারে ভালো লাগছে না, হাই তুলছি, এত পরিমাণে খারাপ লাগছে, তাই একটু শুতে যাব। তারপরে আবার আদিত্যকে নিয়ে একটু বেরাবো। চলুন, আদিত্যকে নিয়ে একটু চলে এসেছি আজকে পার্কে, কারণ আমাদের বাড়ির পাশে একটা ছোট পার্ক আছে। ও ও সেটা জানে জানেন। আমি ভেবেছি হয়তো ছেলেটা ভুলে গেছে, কিন্তু না, ওদের ব্রেন এতটাই স্ট্রং, বারবার করে বলছে মা মামা বাড়ির এখানে পার্ক আছে, আমাকে একটু নিয়ে চলো না, নিয়ে চলো না। অবশেষে আমি আর আমার ঠাকুরমা, ঠাকুরমা একটা অন্য বাড়ির উদ্দেশ্যে, ওই যে দেখতে পাচ্ছেন দূরে একটা বাড়ি, ওনা ওনারা আবার আমাদের আত্মীয় হয়, তো ঠাকুমা ওই বাড়িতে যাবেন আর আমি ছেলেকে নিয়ে এখানে এসে দাঁড়িয়ে আছি। ওনাদেরই পার্ক এটা জানেন, ওনারাই তৈরি করেছিলেন, আমার ঠাকুরদাদার বন্ধু হয়, তো সেই বন্ধুরাই কিন্তু এই পার্কটি বাচ্চাদের তৈরি করেছিলেন। আসলে ওনাদের নিজেদের কোনো নাতিপুতি নেই জানেন, দুটো সন্তান, একজন থাকে থাইল্যান্ডে আর একটা সন্তান ও ঘরের মধ্যেই থাকে, ও একটুখানি মানসিক অসুস্থতা, সেই জন্য বাচ্চাদের ভালোবাসার জন্য এই পার্কটি ওরা তৈরি করেছিলেন। আমরা বাড়িতে অলরেডি পার্ক থেকে ফিরে এসেছি, এসে আদিত্যকে একটা পটেটো চিপস কিনে দিয়েছিলাম, সেটাই ও দাঁড়িয়ে খাচ্ছে। আর আমি এদিকে সমস্ত জামাকাপড় যে ধুয়ে দিয়েছিলাম সেগুলোকে এখন গোছগাছ করে গুছিয়ে নিচ্ছি। আর সত্যি শরীরটা না চলছে না, এতটা কষ্ট হয়ে যাচ্ছে, মনে হচ্ছে এখন যদি একটু শুতে পারতাম, রেস্ট নিতে পারতাম, তবে হয়তো শরীরটা ভালো লাগতো। তো আমি দুপুরবেলা একটু শুয়েছিলাম বটে, কিন্তু ঘুমটা ধরেনি জানেন। আমি এই জামাটা না নতুন নিয়েছি, তো কেমন লাগছে আমাকে ড্রেসটা পরে অবশ্যই জানাবেন। আমি আগে যেখানে থাকতাম কাঁথিতে, সেই জায়গাটিতে এই জামাটা নিতে গেলে মিনিমাম পাঁচশো টাকা দাম ছিল, তবে পাঁচশো ছশো টাকা তো অবশ্যই দাম ছিল, তবে আমি এখানে কিন্তু অনেক কমে পেয়েছি। বাড়িতে এসে একটা জিনিস আমার ভালো হয়েছে, সেটা হচ্ছে কি বলুন তো, নিজের শখ আহ্লাদগুলো পূরণ করতে পারছি। এদিকে আদিত্যবাবুকে একটু জল দিয়ে দিলাম। পটেটো চিপসটা একেবারে ছেলে খেতে পারে না জানেন, তবুও সে খাবে, ভালো লাগে মুখে সেই জন্য। তারপরে একটু জল দিয়ে দিলাম, ও জল দিয়ে ঠিক বাচ্চা খেয়ে নেবে। অথচ বাড়ির খাবার যদি দিই তখন এদের একেবারেই গলা দিয়ে ঢুকতে চায় না, কিন্তু এই যে দোকানের খাবার, যে কোনো খাবার দিয়ে দিন তা খেয়ে নেবে জানেন। চলুন একে একে জামা কাপড়গুলোকে এবার গুছিয়ে নিয়েছি।
সারাদিন ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে আমার দিনগুলো কাটছে, তার মধ্যে দিয়েও চেষ্টা করছি আপনাদের প্রত্যেক দিন কিছু না কিছু ভিডিও আপডেট দেওয়ার। তো যাই হোক, জামা কাপড় সমস্ত কিছু এদিকে গুছিয়ে রেখে দিলাম, আর যে জামা কাপড়গুলো ভিজা ছিল সেগুলোই আলনার উপরে মেলে দিয়েছি, পাখার হাওয়াতে শুকিয়ে যাবে। যখনই ভিডিওটা অন করি, ক্যামেরাটা অন করি, তখনই কপালের দিকে আঙুলটা যায়।
হ্যাঁ।
যে মানুষ বলে যাদের কপাল বড় হয় তাদের নাকি ভাগ্যটাও ভালো হয়, কিন্তু জানি না ভগবান আমার কোন দিক দিয়ে ভাগ্যটা ভালো করছে। কপাল তো দিন দিন ফুটবল খেলার মাঠ হয়ে যাচ্ছে, যেখানে চার তিন আঙুল কপাল ছিল বিয়ের আগে, সেটা বেড়ে গিয়ে আরও পাঁচ আঙুল হয়ে গেছে। তো যাই হোক, ব্লগটা আমি আজকে আর কন্টিনিউ করলাম না। এই যে দুষ্টুমি করছে, দেখেছেন? তো যাই হোক, ব্লগটা আজকে আমি কন্টিনিউ করছি না। এখন আমি আদিত্যকে পড়াতে বসবো।
ও পরে পড়বো, ও একটু পরে পড়বো।
রাত্রেবেলার ডিনারে আমি ভাত কিংবা রুটি কিছু একটা করে নেবো। কিচ্ছু আজকে আর ভালো লাগছে না, এনার্জি পুরো ডাউন। আজকে মালা জমা দিতে যাওয়ার ডেট ছিল, মালা জমা দিয়েছি, আবার বাড়িতে এসে সেগুলো গোছগাছ করা, আর ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়েই দিনগুলো কাটছে আমার। আসলে ওখানকার জীবনযাপন আমার একরকম ছিল, এখানে এসে অন্যরকম, সম্পূর্ণ বদলে গেছে আমার জীবনধারা। তো যাই হোক, চলুন আজকে তবে ব্লগটা এই পর্যন্তই রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। আর ভিডিও শেষে আরও একবার রিকোয়েস্ট করছি আপনাদের সকলকে, ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকবেন। চলুন তবে আজকের মতন এই পর্যন্তই।